প্রিয় ফেসবুক শুভানুধ্যায়ীরা, যারা যে যেখান থেকে আমার এই কার্যক্রমগুলো দেখেন বা আমাকে উৎসাহ দেন, অনুপ্রেরণা দেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা অনলাইন অফলাইন মিডিয়াতে বাংলাদেশ এখন বিভিন্ন কার্যক্রমে সরগরম। তা এই মুহূর্তে মানুষ কি খাবে এই পরিকল্পনা থেকে দ্রবমুল্য নিয়ে কিছু কথা বলতেই হয় আসলে, যে বাজারে পর্যাপ্ত সবজি থাকলেও কিছুতেই কিন্তু দাম কমছে না, পাশাপাশি চাল, ডাল, তেল সমান তালে দাম বেড়ে চলছে। ফলে সংসার চালাতে কিন্তু হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। সাধারণ মানুষই না শুধু, নিম্ন আয়ের, মধ্যবিত্ত আয়ের মানুষগুলো, যে বিভিন্ন বাজারে ঘুরে দেখা গেছে যে একটা প্রেক্ষাপটে যে অনেক বাজার থেকেই কর্তৃপক্ষ বলছে যে বৃষ্টির অজুহাত দিচ্ছে, যে বৃষ্টির কারণেই এই বিভিন্ন সবজির সপ্তাহ সপ্তাহ ব্যবধানে দাম বৃদ্ধি পাচ্ছে। এছাড়া সবজির দামও বাড়ছে, শুধু তাই না, নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো রয়েছে, চাল, ডাল, তেল, সবচেয়ে আপনি সর্বশেষ আপনি নিজের কাছে প্রশ্ন করেন, সর্বশেষ আপনি কবে বাজারে গিয়েছেন, কবে বাজারে গিয়ে নিজ হাতে বাজার করেছেন? তা আমরা যারা বাজারে যাইনি তারা কিন্তু বাজারের এই দুর্দশা, নিম্নবিত্ত আয়ের মানুষের কথা কিন্তু বুঝবো না। মানুষ আসলে কি খাবে? সব কিছুর দাম এত দ্রুতই বেড়ে চলছে, একটা জিম্মির মধ্যে রয়েছি যে এত পরিমাণে সবজির চাষাবাদ হয় আমাদের দেশে, কৃষি প্রধান দেশে, কিন্তু ঢাকাতে আসলেই সবজির দাম দ্বিগুণ তিনগুণ হয়ে যায় এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য কিন্তু কম যায় না। দেখে থাকবেন যে সর্বশেষ 13 তারিখ 14 তারিখ বাজার পর্যবেক্ষণ করে দেখা গেছে যে কাঁকরোল বিক্রি হচ্ছে 100 থেকে 120 টাকা কেজি দরে, করলা বিক্রি হচ্ছে 100 থেকে 120 টাকা দরে, চিচিঙ্গা 70-80 টাকা, ঢেঁড়স 60-65 টাকা, আলু 60-70 টাকা, পটল 60 টাকা, মিষ্টি কুমড়া 40 টাকা, বড়বড়ি 130 থেকে 140 টাকা, টমেটো 150-160 টাকা, পেঁপে 40 থেকে 50 টাকা, গাজর 130 টাকা, শসা 100 টাকা। এবং অপরদিকে যদি লক্ষ্য করেন যে মুরগি বিক্রি হচ্ছে, ব্রয়লার মুরগি 180 থেকে 200 টাকা, সোনালি 300 থেকে 320 টাকা এবং দেশি মুরগি বিক্রি হচ্ছে 480 টাকা। এবং যদি গরুর মাংস বলেন 750 থেকে 800 টাকা, খাসির মাংস হচ্ছে 1000 থেকে 1200 টাকা। মাছের আসেন, আকার ভেদে রুই 260 থেকে 300 টাকা এবং কাতল 320 থেকে 360 টাকা, মৃগেল মাছ 200 থেকে 250 টাকা, পাঙ্গাস 180 থেকে 220 টাকা। তো তেলাপিয়ারও কম যায় না, তেলাপিয়ার দাম হচ্ছে 200 থেকে 220 টাকা, বাগদা চিংড়ি 800 টাকা, পাবদা 350 থেকে 400 টাকা, টেংরা 370 থেকে 500 টাকা। তো এই হয় যদি মুদিমালের কথা বাদিয়ে দিলাম, এই হয় যদি দেশের প্রেক্ষাপট, তাহলে সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, নিম্ন আয়ের মানুষ কি খাবে? অবশ্যই সচেতন হওয়া দরকার। সকলে যারা রয়েছেন মানবিক হওয়া দরকার। আসুন আমরা সবাই মানবিক হই, সচেতন হই, তাহলেই আমাদের এই দ্রবমুল্য থেকে আমরা কিছুটা স্বস্তিতে ফিরতে পারবো। সকলকে ধন্যবাদ।